শুরু করছি আরেকটি নতুন পর্ব। এসে গেছি আরেকটি রথের মেলা নিয়ে। আজকে আপনাদের দেখাবো হরিনাভির রথের মেলা। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় jagannath. কিভাবে আসতে হবে এই মেলায়, কতদিন চলবে এই মেলা, কি কি রয়েছে সবই দেখাবো আপনাদের। কি করে আসতে হবে এই মেলায় আপনাদের বলে দিই। মেট্রো করে আসতেই পারেন। মেট্রো করে আপনাদের গড়িয়া মেট্রো স্টেশন অর্থাৎ কবি নজরুল মেট্রো স্টেশনে নামতে হবে। নেমে আপনাকে অটোয় উঠতে হবে। অটোয় বলতে হবে আপনি হরিনাভি যাবেন। হরিনাভি নেমে সামনে দেখতে পাবেন এই বিশাল মেলা। খুবই সুন্দর এখানকার এই মেলা। অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে এই রথের মেলা। আর এখানে জিলিপি, বাদাম, ঘুগনি থেকে আরম্ভ করে সব রকম খাবারের দোকান ছাড়াও খেলনার দোকান, সাজের দোকান, আরও নানান ধরনের জিনিসের দোকান আপনি দেখতে পেয়ে যাবেন এই মেলায়। আর কতদিন চলবে এই মেলা সেটাও আপনাদের বলে দিই। এই মেলা চলবে এখনো জুলাই মাসের 10 তারিখ পর্যন্ত। আপনি চাইলেই এখনো ঘুরে যেতেই পারেন এই রথের মেলায়। গতকাল হয়ে গিয়েছে উল্টো রথ, কিন্তু উল্টো রথ হয়ে গেলেও এই মেলার রেশ এখনো রয়েছে। এখনো মেলায় হচ্ছে ঠিক একইভাবে ভিড়, আর তার সাথে রয়েছে তো নানান ধরনের খাবারের দোকান। চলে আসুন তাড়াতাড়ি আর ঘুরে যান এই হরিনাভির রথের মেলায়। প্রতিবারের মতো মেলা একই রকম হলেও প্রতিবারই যেন এই মেলাকে নতুন মনে হয়। আর বাচ্চাদের জন্য তো অতি আকর্ষণীয় এখানকার নাগরদোলাও রয়েছে। বাচ্চারা এখানে এলে খুবই এনজয় করবে। ছোট নাগরদোলা থেকে আরম্ভ করে বড় রাইডস, এই মিকি মাউসের রাইডটাও রয়েছে। ছোটরা এখানে খুবই আনন্দ পাবে এসে। আর দেখুন কত ভিড় হয়েছে মেলায়। বড়দের জন্য কিন্তু রয়েছে অনেক নাগরদোলা, বিগ জায়ান্ট হুইল রয়েছে।
আর এই রাইডটাও রয়েছে ময়ূরপঙ্খী, যেটাতে আপনার যদি সাহস থাকে আপনি নিশ্চয়ই উঠতে পারেন। এই ডান্সিং রাইডও রয়েছে এখানে। ঘুরতে ঘুরতে চলে এলাম ফুচকার স্টলের দিকে। তারপরে দেখতে পেলাম বাদাম রয়েছে, অতি প্রিয় সেই চিত্র। আর প্রতিটি দোকানের সামনেই রয়েছে ভিড়। কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো এই মেলাতেই পাওয়া যায়। তারপরে চলে এলাম এখানে আরেকটা দোকানের দিকে, যেখানে দেখতে পেয়ে গেলাম গার্মেন্টস স্টল। আর দেখুন কত ভিড় হয়েছে এই মেলায়। শো পিসও রয়েছে এখানে, কাপ প্লেটের দোকানও রয়েছে, নানান ধরনের শৌখিন জিনিস, সাজেরও দোকান রয়েছে এখানে। কুর্তি, ওড়না, হার, কানের দুল, শাড়ি, আপনি সব কিছুই পেয়ে যাবেন এই একই মেলায়। তারপরে একটি ফটো ফ্রেমের দোকান চোখে পড়লো। এখানে দেবদেবীর ফটো থেকে আরম্ভ করে অনেক ধরনের ফটো রয়েছে, 3D photo দেখতে পেলাম। তারপরে গোপালের জামারও দোকান দেখলাম একটি। আর তারপরে রয়েছে এই খেলনার দোকান, সফট টয়েস। অনেক ধরনের সফট টয়েস রয়েছে এখানে। টেডি বিয়ার থেকে আরম্ভ করে ডগ, র্যাবিট সবই পেয়ে যাবেন এইখানে। আর এখানে সুন্দর সুন্দর সফট টয় কুশনও রয়েছে। কাপ প্লেটের একটা বিশাল দোকান চোখে পড়লো। ভ্যারাইটিস রকমের এখানে কাপ রয়েছে, প্লেট রয়েছে, নানান ডিজাইনেরও রয়েছে, ফাইবার থেকে আরম্ভ করে কাঁচের কাপ সবই রয়েছে এখানে। আর মেয়েদের সাজের জিনিসের দোকান তো মেলাতে থাকেই। হার, কানের দুল, হাতের চুড়ি, হেয়ার ব্যান্ড, ব্যাগের দোকান সবই রয়েছে এই মেলায়।
20 টাকা, 20 টাকা।
আরও নিন, নেল কাটার নিন 20 টাকা, চিরুনি নিন 20 টাকা, খোপার পাতা নিন 20 টাকা,
আয়না নেবেন 20 টাকায়, পুঁতির মালা নিন 20 টাকা, টিপের পাতা নিন 20 টাকা,
আইলাইনার নেবেন মাত্র 20 টাকা,
কাজল পেন্সিল নিন 20 টাকা,
কাজল আইলাইনার নিন 20 টাকা।
ব্রেসলেট নিন 20 টাকা।
হারার সেট নিন 20 টাকা।
ন্যাপথলিন নিন 20 টাকা।
চুড়ি নিন 20 টাকা।
বিভিন্ন রকমের ক্লিপ নিন মাত্র 20 টাকা। যা নেবেন একই দাম। বিভিন্ন রকমের কাপড়।
jagannath এর টানে মানুষ তো এই মেলাতে ছুটে আসেনি, আর jagannath দেবের সাথে সাথে রয়েছে এখানে এই অপূর্ব মেলা। আর খাবার দোকানের স্টল আপনি কখনোই ফাঁকা পাবেন না, সেটা আইসক্রিম হোক, ফাস্ট ফুড হোক, পিৎজা, বার্গারের দোকান হোক অথবা ঘুগনি, ফুচকা, এগ রোল হোক, সবসময় আপনি দেখতে পাবেন দোকানের সামনে ভিড়। এই লোভনীয় জিনিসগুলো লোভ সামলানো যায় না। আশা করছি আপনাদের এই মেলা ঘুরে দেখাতে পেরেছি। এখনো সময় রয়েছে, আপনি এসে ঘুরে যেতে পারেন এই মেলা। 10 তারিখ পর্যন্ত চলবে এই রথের মেলা। কেমন লাগলো আজকের পর্বটি কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আপনারা কি অন্য কোথাও রথের মেলায় গিয়েছেন? সেই এক্সপিরিয়েন্সও শেয়ার করুন আমাদের সাথে।